মুখ্যমন্ত্রী তথা শিক্ষা দপ্তরের সার্কুলার থাকলেও স্কুল ছুটির পর স্কুলগুলো নেমে পড়ল আরজিকর কাণ্ডের বিচার চাইতে। নদিয়ার বিভিন্ন স্কুলের থেকে এই প্রতিবাদ মিছিলের খবর পাওয়া যাচ্ছে। আজ নদিয়ার শান্তিপুরের ফুলিয়ায় তিনটি স্কুলের শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীরা এই প্রতিবাদ মৌন মিছিলে অংশগ্রহণ করেন। ফুলিয়া শিক্ষানিকেতন, ফুলিয়া বিদ্যামন্দির এবং ফুলিয়া বালিকা বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীরা এক প্রতিবাদী মিছিল ফুলিয়ার বিভিন্ন এলাকা পরিক্রম করে। তাদের হাতে প্ল্যাকার্ডে একটাই দাবি, আরজিকর কাণ্ডের দোষীদের উপযুক্ত বিচার চাওয়া। প্রতিবাদের ঝড় কোনো সরকারি নির্দেশ বাধা দিতে পারছে না, তা এটাই প্রমাণ। তবে সার্কুলার মেনে স্কুলের ছাত্রছাত্রীদের এই মিছিলে অংশগ্রহণ করানো হয়নি। দেখুন সেই প্রতিবাদী মিছিলের চিত্র এবং কি জানাচ্ছেন শিক্ষক শিক্ষিকারা, শুনুন। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
যারা আয়োজন করেছে তারাই বলবে। সবারই মোটামুটি জানা আরজিকরের যে ঘটনাটা ঘটেছে অত্যন্ত দুঃখজনক একটা ঘটনা। সেই ঘটনা কোনোভাবেই মেনে নেওয়া যেতে পারে না এবং এই কারণেই আমরা আজকে সবাই মৌন মিছিলই করলাম। মূলত আমাদের একটু দেরি হলেও বিভিন্ন কাজে বুঝতেই তো পারছেন, আমরা স্কুলটাও তো আমাদের মেনটেন করতে হয়, সেখানে আমরা আমাদের ডিউটি আওয়ার্স সম্পূর্ণ কমপ্লিট করেছি। আমাদের ডিউটি আওয়ার্সে আমরা কোনো রকম কোনো ঘাটতি করিনি। তারপরে ছুটির পরেই আমরা
কত সংখ্যক শিক্ষিকা এবং শিক্ষক আপনারা এখানে রয়েছেন?
এখানে পাশাপাশি তিনটে স্কুলই আছি।
হ্যাঁ,
তিনটে স্কুল থেকে কমপক্ষে 70-80 জন তো হবে।
কোথা থেকে শুরু করেছেন আপনারা?
আমরা ফুলিয়া শিক্ষানিকেতন থেকে শুরু করে ফুলিয়া টাউনশিপ এই পঞ্চায়েতের পাশ দিয়ে পুরো এই রাস্তাটা কভার করে এলাম।
কি দাবি রাখছেন?
কি চাইছেন, আপনাদের দাবিটা কি?
আমরা চাইছি যারা এই ধরনের বাজে কাজে যুক্ত ছিল বা করেছে তাদের শাস্তি হোক।
এখনো পর্যন্ত সিবিআই কিন্তু তদন্ত করছে, অর্থাৎ রাজ্য সরকার কিন্তু।
সিবিআই তদন্ত করছে, আমাদের তো প্রশাসনের ওপরে ভরসা আমাদের রাখতেই হবে। প্রশাসনকে ডিঙিয়ে তো আমরা কিছু করব না বা পারবও না। প্রশাসন প্রশাসনের মতো কাজ করুক, কিন্তু আমরা চাইছি ওনারা যেন সবার কথা ভাবেন, সবার কথা ভেবে যেন যারা দোষী তাদেরকে যেন অবশ্যই শাস্তির ব্যবস্থাটা করেন।
আগামী দিনে কি নারী সুরক্ষা নিয়ে আপনারা চিন্তিত?
সে তো অবশ্যই, সবার বাড়িতেই তো মেয়ে রয়েছে, শুধু মেয়ে বলে না, ছেলেরাও তো আজকাল কোথায় সেফ, ছেলেরাও তো সেফ না। যেসব ছেলেরা ধরুন বিপথে চলে যাচ্ছে সেটাও তো বিপজ্জনক ব্যাপার, তারাও তো আমাদেরই সন্তান, ছেলেরাও আমাদের সন্তান, মেয়েরাও আমাদের সন্তান। মেয়েদের যেমন সেফটি দরকার, আমি চাই যেন বাচ্চা বাচ্চা ছেলেরা যারা এই বিপথে চলে যাচ্ছে সেই ব্যাপারেও তো ভাবতে হবে, সবাইকেই ভাবতে হবে। শিখা চক্রবর্তী, আমি ফুলিয়া বালিকা বিদ্যালয়ের টিআইসি।
স্কুল
আমরা আজকে পথে নেমেছি আমাদের রাজ্যের আরজিকর মেডিকেল কলেজে যে নারকীয় ঘটনাটা ঘটেছে গত 9 তারিখ, তার প্রতিবাদে। এবং আমরা আজকে তিনটে স্কুলের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী একসাথে বেরিয়েছি। তবে আমরা বলে রাখি, আমরা পুরোপুরি অরাজনৈতিকভাবে বেরিয়েছি। আমরা মনে করি যে ঘটনাটা ঘটেছে সেটা একটা সামাজিক ব্যাধি, সেই ব্যাধিটা যাতে না ছড়িয়ে পড়ে সমাজের মধ্যে সেটা আমাদের দায়িত্ব আছে। সেই কারণে আমরা আজকে পথে নেমেছি এবং মহামান্য কোর্টের নির্দেশে সিবিআই ঘটনা তদন্ত করছে। আমরা চাই সিবিআই খুব দ্রুত সেই অপরাধীদের খুঁজে বের করুক এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যাতে আগামী দিনে এই সমস্ত ঘটনাগুলো না ঘটে।
দাদা, স্যার একটা প্রশ্ন রাখবো। ইতিমধ্যে তো বিভিন্ন শিক্ষার্থী বা স্কুলের ছাত্রছাত্রীরাও রাস্তায় বেরিয়েছিলেন, আজকে আপনারা তিনটে স্কুল মিলে রাস্তায় বেরোলেন, কিন্তু ছাত্রছাত্রীরা সেখানে উপস্থিত থাকলো না কেন?
না, ছাত্রছাত্রীদের বিষয়ে আমাদের গতকাল একটা নির্দেশিকা বেরিয়েছে যে বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন, সেখান থেকে আমাদের নির্দেশিকা আছে যে ছাত্রছাত্রীদের মানে তাদের কি বলবো সিকিউরিটির স্বার্থে তাদের বাইরে যাতে না বেরোনো হয়। তো আমরা সেই দিকটা মাথায় রেখেছি। সবথেকে বড় কথা, আমরা এই দুর্যোগের মধ্যে আজকে ওয়েদার, তার মধ্যে আমরা স্টুডেন্টদের নিয়ে বেরোইনি। আমরা শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী সবাই বেরিয়েছি একসাথে এবং আমরা চাই এই সামাজিক ব্যাধিটা আমাদের সমাজ থেকে দূর হোক এবং আমাদের সমাজ সুন্দর হোক।
লোকটা একটু নিচে কর। হ্যাঁ, কত সংখ্যক রয়েছেন আপনারা আজকে এখানে?
আমরা আজকে মোটামুটি 100 থেকে 150-র মধ্যে আছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম শক্তিপ্রসাদ চক্রবর্তী, প্রধান শিক্ষক, ফুলিয়া বিদ্যা মন্দির।